স্বপ্নের রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে দেখাবো আপনাদেরকে ডিম দিয়ে আলু দিয়ে একটা পিঠা বানিয়ে। পিঠাই বলেন বা পুরি বলেন, যাই বলেন, বিকালের নাস্তার জন্য এটা খুবই লোভনীয়, খুবই সুস্বাদু একটা খাবার। আপনারা বিকালে ছোটোখাটো একটা নাস্তায় এটা রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে আলু দিয়ে ডিম দিয়ে খুবই লোভনীয় একটি খাবার, যেটা আপনারা চাইলে আপনাদের বাড়িতেও বানিয়ে খেতে পারেন। তো চলুন রেসিপিটা দেখার জন্য আপনারা সকলেই আমার সাথে থাকেন। এইখানে আমি কিছু আলু নিয়েছি। আলুগুলোকে এখন আমি সিদ্ধ করে ছিলে ছিলে নিচ্ছি। আলুগুলোকে আমি একটা একটা করে ছিলে নিচ্ছি। এখন আলুগুলোকে একটা একটা করে আমি ছিলে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আলুগুলো ছিলা হয়ে গেছে আমার। এখন আলুগুলোকে মেখে নিব আমি। আলুগুলো মাখার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ ভালো করে ডলে নিব। এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। আলুগুলো দিয়ে দেবো এখানে। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণে আটা নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব খামিরটাকে গোলার জন্য। রুটি বানানোর জন্য আমরা এখানে একটা ডো করে নেব। এখন দুটো রুটি বানিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, রুটিটা বেলা হয়ে গেছে আমার। এই যে দেখো বন্ধুরা, আমার আর একটা রুটি বেলা হয়ে গেছে। এখন রুটিটাকে রেখে এইখানে আমি আলু ভর্তাটা দিয়ে দেব।
দিয়ে দেবো এখানে একটা ডিম। এটা আমি আগে থেকেই সিদ্ধ করে কেটে রেখেছিলাম। এভাবে একটা একটা করে সাজিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমার সাজানো হয়ে গেছে। এখন আরেকটা রুটি এটা আমি এটার উপরে দিয়ে দেব। এখন একটা গ্লাসের মাধ্যমে আমরা এটাকে কেটে নেব। এভাবে একটা একটা করে সবগুলোকে কেটে নেব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই যে দেখো বন্ধুরা, পিঠাগুলো বানানো হয়ে গেছে আমার। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। বন্ধুরা, এখন আমি একটা প্যানে তেল দিয়ে দেব। তেলটা গরম হবে। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি দিয়ে দেবো এখানে। ডিম দিয়ে আলু দিয়ে পুরি বলো আর পিঠাই বলো, যাই বলো, কিন্তু জিনিসটা কিন্তু খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে। বিকেলে নাস্তার জন্য এটা খুবই মজাদার একটা জিনিস। এভাবে করে সবগুলো আমরা ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে, হয়ে গেছে। এখন আমি তুলে নেব। তো এই যে দেখো বন্ধুরা, আমার বানানো হয়ে গেছে। তোমরা চাইলে এইরকম বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এটাকে পিঠাই বলো আর পুরি বলো, যাই বলো, বিকালের নাস্তার জন্য এটা কিন্তু খুবই মজাদার একটা জিনিস। আমার কাছে তো খুবই দারুণ লাগছে। বন্ধুরা, এইরকম মজার মজার আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশেই থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ।